নমস্কার, KhullamKhullaতে আপনার সবাই সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে শিলচর শহরের রাস্তাঘাটের অবস্থা এখন প্রচণ্ড ভয়ানক অবস্থা দাঁড়িয়েছে এবং শিলচর শহর একটা এক কথায় একটা নরকে পরিণত হয়েছে। জায়গায় জায়গায় রাস্তা কেটে রাখা হয়েছে, বৃষ্টির ফলে গর্ত তৈরি হয়েছে, কর্দমাক্ত রাস্তা, মানুষ যেতে পারছে না এবং মেডিকেল থেকে শুরু ক্যাপিটাল থেকে শুরু করে মেডিকেল অবধি রাস্তার ভয়া ভয়াবহ অবস্থা। সোনাই রোডের অবস্থা অত্যন্ত বাজে। সোনাই রোডের পয়েন্ট হলিক্রস থেকে শুরু করে প্রায় নাগাটিল্লা পর্যন্ত রাস্তা ভেঙে পড়েছে এবং এই সারা শহর জুড়ে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। তবে তার আগে আজকে যে ঘটনাটা ঘটেছে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, মানুষ প্রতিবাদে সামিল হয়েছেন। তবে তার আগে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দিয়েও সাবস্ক্রাইব করাবেন। এটা একটা অনুরোধ আপনাদের কাছে, কারণ আপনারা জানেন যে KhullamKhulla একটু অন্য ধরনের তথ্য আপনাদের কাছে পরিবেশন করে এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
শিলচর প্রশাসন হয় হয়, আসাম প্রশাসন হয় হয়, এমএলএ এমপি হয় হয়, এমএলএ এমপি হয় হয়, শিলচর প্রশাসন মুর্দাবাদ, শিলচর প্রশাসন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
এখন দর্শকরা, আমি আগেই বলেছি এবং কয়েকবার আমরা এগুলো দেখিয়েছি যে এবার যে প্রতিবাদগুলো হচ্ছে সেটা কোনো দল, রাজনৈতিক দল করছে না, করছে সাধারণ মানুষ। আজকে গত কয়েকদিন আগে, গত চার পাঁচ পাঁচ সাত দিন আগে গ্রেসিয়াল নার্সিংহোম থেকে শুরু করে মেডিকেল, এই যে এলাকাটা, পুরো মেহেরপুরের যে এলাকাটা, যেগুলো নার্সিংহোম আছে, এই নার্সিংহোম এলাকাতে অত্যন্ত আর প্রবলভাবে ট্রাফিক জ্যাম থাকে। এর কারণ অনেকগুলো কারণ আছে, কিন্তু আজকে অন্য অনেকগুলো কারণে আমি যাচ্ছি না। এই নার্সিংহোমগুলোর কোনো পার্কিংয়ের ব্যবস্থা না থাকায় অনেক গাড়ি পার্ক করা থাকে, যার ফলে যানজট হয়। আমি এই প্রসঙ্গে আজকে আলোচনা যাচ্ছি না, এটা অন্যদিন যাব। আজকে আমি এই জায়গায় আনছি যে এই জায়গাটা রাস্তা ভেঙে পুরো নিচু হয়ে গেছে এবং বৃষ্টির জল জমে একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। অটো টুকটুকি পড়ে যাচ্ছে জলের ভেতরে, অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। এখানে একটা গাড়ি যেতে পারছে না, এরকম একটা অবস্থা। এর প্রতিবাদে আজকে মানুষ রাস্তা অবরোধ করলেন।
রাস্তা অবরোধ করলেন মেহেরপুর মেহেরপুর অঞ্চলে, যার ফলে মেডিকেলগামী অটোগুলো আবার যেতে পারেনি। আজকে মেডিকেল কলেজে অনেক মুমূর্ষু রোগীকে অনেকটা ঘুরে যেতে হয়েছে বাইপাস হয়ে। মানুষের একটা বিশাল অসুবিধা হয়েছে এবং এই যে অসুবিধা হয়েছে এর কারণ হলো রাস্তা, রাস্তায় জল জমে যাচ্ছে এবং তাই মানুষ এবার রাস্তায় নেমেছেন এবং প্রতিরোধ তৈরি করেছেন সাধারণ মানুষ।
বিষয় চার ঘন্টা থেকে আমরা এখানে আছি আন্দোলন করি আর কিন্তু আমাদের মাননীয় বিধায়ক, এমএলএ, এমপি, ডিসি তাদের খানে যাওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত আমাদের কোনো রেসপন্স দেয় না। দুঃখের বিষয় এটাই, আজকে আমরা যে জনসাধারণ লাগে যে এই রাস্তা অবরোধ করছি, রাস্তা ঠিক করা লাগিয়া আমাদের এমপি মহাশয়, এমএলএ, ডিসি মহোদয়ের কোনো ইয়ে নাই। এমনকি পাঁচশো রাজ্য রাষ্ট্র বাংলাদেশের লোকে তারা যেরকম দেখান, বাংলাদেশ রক্ষিত করার লাগে তারা উঠে পড়ে রাখছে, কিন্তু আমাদের দেশের যে দুরবস্থা, এই দুরবস্থা লাগে না এমপি আছে, না এমএলএ আছে, না ডিসি আছে, কেউ নাই। এটা কি কোন জায়গায় আছি? তারার পক্ষে তারার কাছে বাংলাদেশ তারার কাছে প্রিয়। আমরা বাংলা ইন্ডিয়ার তাকিয়া, শিলচর তাকিয়া, শিলচরে এমএলএ নাই, এমপি নাই, ডিসি নাই, কেন বাংলাদেশ আমাদের কাছে কি?
যখন মানুষ রাস্তায় নেমে যান তখন তখন কিন্তু পরিস্থিতি অন্যরকম দাঁড়ায়, এটা মনে রাখবেন। একটা দল প্রতিবাদ করলে বা একটা গোষ্ঠী প্রতিবাদ করলে সেটা অন্য ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছেন, প্রতিবাদ করেছেন, আজকে অবরোধ তৈরি করেছেন কয়েক ঘন্টা, এবং তাদের একটাই দাবি যে রাস্তা সংস্কার করা হোক। এর আগেও তারা আন্দোলন করেছিলেন, তাদেরকে বলা হয়েছিল রাস্তা সংস্কার করা হবে, কিন্তু রাস্তার কিছুই হয়নি। মেডিকেল কলেজের এখন শিলচর শহরে যদি জাম বলেন তাহলে দুটো জাম সবচেয়ে বেশি, একটা রাঙ্গিখাড়ি পয়েন্টের ট্রাফিক জ্যাম, আর আরেকটা হলো মেহেরপুরের বীরবল বাজারের পর থেকে যে একটা ট্রাফিক জ্যাম শুরু হয়েছে পুরো মেডিকেল পর্যন্ত, সেটা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং এর প্রধান কারণ হলো রাস্তা ভয়াবহ অবস্থা। এই যে রাস্তার ভয়াবহ অবস্থা, এটা কেন হচ্ছে এবং এটা কেন এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না, অনেকগুলো কেন কেন এখানে জড়িত রয়েছে। এখানে প্রশাসনের ভূমিকার তীব্র সমালোচনা করা হয়েছে। আমার মাঝে মধ্যে একটা জিনিস চিন্তা হয় যে কাছাড়ের প্রশাসন কিভাবে, প্রশাসন বলে কি কিছু আছে, একমাত্র পুলিশ ছাড়া আর কোনো বিভাগকে সক্রিয়ভাবে কাজ করতে দেখা যাচ্ছে না। এই যে শহরের রাস্তা বিভিন্ন জায়গায় কেটে দেওয়া কেটে দেওয়া হয়েছে, এতে কি হয়েছে? এতে পুরো শহরটা একটা নরকে পরিণত হয়েছে। আর মেডিকেল রোডের এই যে আপনাকে যে জায়গাটা আপনারা দেখছেন, আমার যে পাশে যে চিত্রটা আপনারা দেখছেন, মানুষ প্রতিবাদ করছেন এবং এবং প্রায় গাড়ি উল্টে পড়ে যায়, রাস্তা পুরো গর্ত হয়ে গেছে। মেডিকেল কলেজ একটা মেডিকেল কলেজের রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তার এই হাল আজকে থেকে নয়, অনেক দিন থেকে। মানুষের প্রতিবাদকে যদি তারা কর্ণপাত না করেন তাহলে এটা একটা আগামীতে একটা বড় সংকট তৈরি করবে। আর প্রশাসনের কাছে, প্রশাসন এই বিষয়টাকে কেন দেখছে না?
কারণ এগুলো ঠিক করার দায়িত্ব হলো প্রশাসনের। এই রাস্তাটা কার দায়িত্বে? পূর্ত বিভাগের দায়িত্বে। পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলা উচিত যে আপনি তাড়াতাড়ি কাজটা করুন। তিনি বলবে ফান্ড নেই। দেখুন, মানুষ ফান্ড নেই ফান্ড নেই, এটা স্যাংশন হয়নি, এগুলো কথা শুনতে শুনতে মানুষ অধৈর্য হয়ে গেছে। একটা গুরুত্বপূর্ণ রাস্তা ফান্ডের জন্য আটকে থাকবে, কবে স্যাংশন হবে কাজ সেটার জন্য আটকে থাকবে, এটা হয় না। মেডিকেল রোডটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রোড, কারণ এই রোডে যত নার্সিংহোম রয়েছে, এই রোডে শিলচর মেডিকেল কলেজ রয়েছে, ডেন্টাল কলেজ রয়েছে, ইউনানি সেন্টার রয়েছে, যতগুলো চিকিৎসা ব্যবস্থা সব এই এলাকাতেই এই এলাকাতেই রয়েছে শিলচর শহরের। তাই এটা একটা গুরুত্বপূর্ণ এলাকা। আজকে মানুষ কি বলছেন শুনুন।
প্রায় দুই ঘন্টার থেকে আমরা দুই ঘন্টার থেকে এখানে আসি প্রতিবাদ করিয়ার, কিন্তু শিলচর টাউন থেকে আড়াই কিলোমিটার তিন কিলোমিটার দূর এখন পর্যন্ত কোনো বড় আধিকারিক আইতে পারছেন না।
এটা
ও বাব, এটা হইল শিলচরের মেইন রুট, কিন্তু তারার কোনো দায়িত্ব নাই।
এটা যে এটা খালি আজকে না, এই ব্যাপারটা যে আজকে না, আমরা যে পরপর যেটা অবরোধ হয়েছে সেম জিনিস আমরা ফেস করছি যে প্রশাসন এটা তো পাত্তা দেয় না।
আমরা আজকে না, হ্যাঁ,
তে আজকে আমরা এটাই যে কাজ শুরু হোক, আমরা অবরোধ উঠাই দিই।
এরপরে আমরা রাস্তার ওটাই
যখন দুই ঘন্টা তোমরা ওয়েট করাইতে পারছো, আরো দশ পনেরো মিনিট তোমরা করাও।
আমরাও আমরা আমরা আছি,
হ্যাঁ, আরে পিডাব্লিউ এতটুকু পিডাব্লিউডির কাছে ম্যান পাওয়ার, ইনস্ট্রুমেন্টের পাওয়ার আছে যে তারা এই জায়গা করতে মিনিমাম এক ঘন্টা লাগবে, এই জায়গার জল ক্লিয়ার করতে তারা এক ঘন্টা লাগবে।
সব আছে, সব আছে।
তো এটা তারা অবহেলা করেন, এটা তারা ইচ্ছা করিয়া করেন, অবহেলা করেন। তারা যখনই আন্দোলন হয় তারা হয় অমৃতের ইঞ্জিনিয়ার পাঠাই দিব, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পাঠাই দিব, বলে এটা ডিপিআর হয়ে গেছে, পূজার আগে কাজ হয়ে যাব, কাজ ধরা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজার আগে মানুষ আর খাইতা নাই।
আরে বাবা, পূজার আগে পরের কথা নাই, টেম্পোরারি।
মানে দেড় মাস আমরা মরে যাই।
আমরা তো কইতেছি যে আমরা কইতেছি এখানে যে তুমি রাতারাতি পিচ করিয়া দেও রাস্তা এমন লাগে না। হ্যাঁ, যত যে রাতারাতি আমরা পিচ লাগে না, আমরা কিতা কইছি, আমরা টেম্পোরারি চলার মতো যে ড্রেন ক্লিয়ার করিয়া যাতে এখানে জল না জমে।
হ্যাঁ,
এই জায়গার মধ্যে আজকে ভাঙ্গা পাথর হোক যেগুলা তারা পিডাব্লিউডির সিস্টেমে আছে, এগুলা পাথর উতর দিয়ে ফিল আপ করিয়া দেও, ফিল আপ করিয়া দিলে তো আমরা রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়।
হুম,
হ্যাঁ, টেম্পোরারি করিয়া দিব, বড় গাড়ি আইব শেষ।
কেনে পার্মানেন্ট রাতারাতি পার্মানেন্ট হইতো না, বর্ষার দিন রাতারাতি পার্মানেন্ট হইতো না। আমরা তো অতটুকু আমরা মধ্যে জ্ঞান আছে, আমরা বুঝি।
ওই ওদিকে গাড়ি বন্ধ।
হ্যাঁ, আজকে যদি এদিকে ড্রেন কাটিয়া দিয়া ড্রেন কাটিয়া দিয়া যদি কাজটা ঠিক করে করিয়া দে, আশা করি এই কাজটা চলবো।
ঠিক আছে, thank you. আমরা স্যার, হ্যাঁ স্যার, স্যার নিজে আই গেছে, এই যে স্যার নিজে আই গেছে, ধন্যবাদ জানাই আমি স্যার, আমি ধন্যবাদ জানাই আমরা পুলিশ প্রশাসনকে, তাই নিজে।
আরেকটা কথা আছে,
এই যে মানুষ যে প্রতিবাদ করছেন, এই প্রতিবাদে এরা কিন্তু অত্যন্ত সাধারণ মানুষ, এরা কোনো ধরনের ঝুট ঝামেলা যেতে চান না, কিন্তু আজকে তারা আন্দোলনে নেমেছেন। কেন নেমেছেন? তারা দেখছেন যে কি কি একটা ভয় ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। এত গর্ত, একটা রাস্তা নষ্ট হওয়ার একটা মাপ থাকে। বৃষ্টি, পুরো বৃষ্টিতে সারা সারা রাস্তা ডুবে যায় এক বৃষ্টিতে, যার ফলে যানবাহন চলাচল করতে পারে না। আস্তে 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 চলাচল করছে, একটার পিছিয়ে আরেকটা। বিস্তৃত এলাকা নিয়ে একটা যানজটের সৃষ্টি হয়েছে।
এবং মানুষ যারা অফিসে যাবেন বা ধরো কোনো কাজে বেরিয়েছেন, বাইক চালিয়ে বাইক স্কুটি নিয়ে যাওয়ার কোনো উপায়ই নেই। একটা হতশ্রী অবস্থা তৈরি হয়েছে এই জায়গাটায়, অথচ এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, আমি আগেই বলেছি। এইভাবে যদি প্রশাসন যদি এগুলোতে বিষয়ে নজর না দেয়, মানে এক সময় মনে হয় একটা অভিভাবকহীন শহরে আমরা আছি, যে শহরে কাউকে কোনো কিছু অভিযোগ করে কোনো উত্তর পাওয়া যায় না, যে যে শহরে অভিযোগ জানানোর মতো মানুষকে মানুষ পাওয়া যায় না। এগুলো দেখার কার দেখার কথা কার? দেখার কথা সাংসদ, বিধায়কদের, মন্ত্রীদের, দেখার কথা কার? জেলা শাসকের, কিন্তু কেউই তো কিছু দেখছেন না। একটা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতি থেকে উদ্ধার পাওয়ারও কোনো রাস্তা দেখা যাচ্ছে না। মানুষের কথাগুলো আপনারা ভালো করে শুনুন, মানুষ কি বলছেন এবং মানুষ যেটা বলছেন আমি আজকে আপনাদের সামনে এটাই তুলে ধরছি যে মানুষ কিভাবে ক্ষুব্ধ হয়েছেন, মানুষ কিভাবে প্রতিবাদে নামছেন, আগামীতে আরও প্রতিবাদে নামবেন এটাও তারা হুঁশিয়ারি দিয়েছেন। জায়গায় জায়গায় প্রতিবাদ হয়েছে, ক্যাপিটাল পয়েন্ট হয়েছে, হাসপাতাল রোডে হয়েছে, সোনাই রোডে হয়েছে, ইটখোলা পয়েন্ট ইটখোলা পয়েন্টে হয়েছে, মেডিকেল কলেজে হয়েছে, রাঙ্গিরখাড়িতে হয়েছে। কিন্তু এত প্রতিবাদ, এত কিছুর পরও কিন্তু কোনো টনক লড়ছে না এইসব বিভাগের। এর কারণটা কি? বৃষ্টির জন্য কাজ হচ্ছে না? বৃষ্টি আছে এখন দিচ্ছে চার পাঁচ মাস থেকে, এর আগে কি বৃষ্টি ছিল? সময় মতো কেন আপনারা কাজটা করালেন না? এই সমস্ত প্রশ্ন কাকে করবে? আজকে বিবেকানন্দ রোডে দেখুন এই বর্ষা কি অবস্থায় আছেন সেখানকার মানুষ, ঘর থেকে বেরোতে পারছে না, মানুষের ঘরের ভিতর জল ঢুকে গেছে, ড্রেনের কাজ অর্ধসমাপ্ত রাখা হয়েছে, ঠিকাদার পালিয়েছেন। কেন বাবা এমন ঠিকাদারকে কেন কাজ দেওয়া হয় যে ঠিকাদার পালিয়ে যান? তো এইগুলো অনেক সমস্যা রয়েছে, সমস্যার সমাধান হওয়ার কোনো উপায় এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এবার বৃষ্টি নামার পর দেখা যাক কি হয়, কিন্তু কতটুকু কি হবে এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যাই হোক, আমি অভিনন্দন জানাই অভিনন্দন জানাই গ্রিন পার্ক, শিবালিক পার্ক, মেহেরপুর এসব এলাকার জনগণকে যে আপনারা রাস্তায় নামিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন এবং আপনারা অবরোধ তৈরি করেছেন। অবরোধ তৈরি করে আপনারা সরকারকে বার্তা দিতে চাইছেন যে আমাদের এই জায়গাটা ঠিক করে দাও। এটা শুধু আপনাদের সমস্যা নয়, এটা সারা বরাক উপত্যকার সমস্যা আমি বলবো, কারণ শিলচর মেডিকেল কলেজের সঙ্গে বরাক উপত্যকার প্রতিটি পরিবারের একটা যোগাযোগ, একটা সম্পর্ক রয়েছে। কারণ উচ্চ চিকিৎসার জন্য এর থেকে ভালো প্রতিষ্ঠান আর বরাক উপত্যকায় নেই। তাই মানুষকে সুখে দুঃখে হোক, ইচ্ছা অনিচ্ছায় হোক, শিলচর মেডিকেল কলেজে আসতে হয়। কিন্তু এই যদি রাস্তার অবস্থা থাকে তাহলে কি হবে? বাইপাস হয় তবুও কিছুটা রক্ষা পাওয়া গেছে, কিন্তু তারপরেও বলতে হবে যে এই বিষয়টা খুব যুদ্ধকালীন তৎপরতা নিষ্পত্তি করুক সরকার, করুক প্রশাসন, এটি আমরা প্রত্যাশা করছি। নমস্কার।